অভিদা কবে থেকে গাছ কিনে এনে রেখে দিয়েছে। এই গাছটাতে কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। আর এখানে অপরাজিতা ফুলগুলো দেখো কত সুন্দর। এটা আমি নিয়ে যাচ্ছি অভিদা, এমনি করো না। কারণ পায়ে একটু লেগে গেছিলো ব্যায়াম করতে করতেই, মানে একটু হেভি ওয়েট মারছিলাম, দিয়ে পায়ের উপরে রডটা পড়ে গেছে। আমার পায়ে এখন খুব ব্যথা করছে, আর ruhi আর আমি এখন পায়ে সেক নিচ্ছি, তাও আবার দুধের প্যাকেট নিয়ে। আমি বললাম মাকে বরফটা দিতে, মা বললো এটা লিকুইড আছে, তো এটা জায়গাটা ঠিকঠাক বসবে। উফ কি অবস্থা। আমার তোতা নতুন গাড়ি কিনেছে, দাঁড়াও সেটা আগে দেখাই। এই দেখো তোতা চলে এসেছে। ও সেই লাগছে, হ্যাঁ নাইটি পরে।
নাইটি পরেই নাকি?
এবারের হোলিটা কিন্তু আমার প্রচণ্ড স্পেশাল কাটলো। কালকে সারাদিন এত মজা করব ভাবতে পারিনি। শুধুমাত্র কালকে নয়, পরশু দিন মানে দোলের দিন আর তার আগের দিন মানে যেদিনকে কলেজের প্রোগ্রামটা হয়েছিল সেদিনকেও এত মজা হয়েছে। আর অনেক বছর পর কিন্তু আমি এইরকমভাবেই হোলি খেললাম। Hello guys, good morning and welcome back to a new vlog. তো আজকের vlog টা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকে সারাদিনটা খুব ভালোভাবে কাটবে। আর কালকে হোলি খেলে কিন্তু প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তো এখন ঘুম থেকে উঠলাম, মানে এখন প্রায় 9:30 বাজছে, তো 9টার সময় ঘুম থেকে উঠেছি। আর এখন যাচ্ছি মাকে নিয়ে আসতে। রুহির বাড়িতে মা আছে, তো মা আজকে চলে আসবে। আর তার সাথে সাথে বোনও বললো আজকে আসবে, এসে থাকবে বেশ কিছুদিন। এবার কতদিন থাকবে সেটা তো আমি জানি না, কিন্তু মাকে এখন নিয়ে আসি। অলরেডি 3বার ফোন করেছে মা, কিন্তু আমি ঘুমাচ্ছিলাম যেহেতু, তো উঠতেই পারছিলাম না। কালকে প্রচণ্ড হোলি খেলেছি, আর প্রচণ্ড হোলি খেলে প্রচণ্ড টায়ার্ড। আর সেই রাতের বেলা ঘুমিয়েছি আর একদম মনে হচ্ছে যেন একদম মরে গেছি, এত ঘুম, মানে ক্লান্ত হয়ে গেছি। অলরেডি 2-3 দিন ধরে হোলি খেলা চলছে, তো কালকে লাস্ট ছিল, মানে এই বছরে 3 দিন হোলি খেলেছি, সত্যি খুব ভালো লেগেছে, মানে হোলিটা খুব স্পেশাল কেটেছে আমার। আর প্রতিদিনের মতন কিন্তু আজকেও ছাদের গাছগুলোতে প্রচুর ফুল ফুটেছে, প্রতিটি গাছেই প্রচুর প্রচুর ফুল ফুটেছে, তো সেই সব পরে দেখাবো। আগে চলো মাকে নিয়ে আসি, না হলে কিন্তু মা এবার রেগে যাবে। আর মা এসে আবার রান্নাবান্নার ব্যাপারও আছে, তো সেগুলো সব করবে। তারপরে বোন আসবে, বোন একটু পরে আসবে বেলা করে। চলো প্রায় চলেই এসেছি রুহির বাড়ির কাছাকাছি। আর ব্রিজটাতে আজকে আবার একটু দাঁড়ালাম, কিন্তু রোদটা বেশ উঠে গেছে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আর আশেপাশের জায়গাটা তো বেশ ভালো লাগে, আগেও বলেছি আর এখনও বলছি। তো আজকে মাকে নিয়েও চলে যাচ্ছি, এই কিছুদিন আগেই এলো, দেখতে দেখতে আবার দিনগুলো কেটেও গেল। তো চলো রুহির বাড়িতে যাই, দিয়ে তারপরে মাকে নিয়ে বাড়ি ফিরবো। রুহির কাছে তো চলে এসেছি, আর ruhi এখন কলা খাচ্ছে আর আমিও এখন কলা খাচ্ছি। না গো, আমি vlogটা শুরু করবো বলে ও এসে কি আমার কোলে বসলো, আর ওইদিকে ও হরে কৃষ্ণ শুনছিল। এই দেখো ও এখন টিভিতে হরে কৃষ্ণ শুনছিল, দিয়ে আমি ওটাকে সাউন্ডটা কমিয়ে দিয়েছি কপিরাইটের জন্য, দিয়ে এখন ও যা যা করছে। তুমি কলাটা খেয়ে নাও, কলাটাকে খেয়ে নাও। ruhi এখন নিজে একা একা কলা খেতে পারে। খেয়ে নাও, আমি চালিয়ে দিচ্ছি, দেখি আমি ওকে চালিয়ে দিই। চলছে না?
আরে আরে
চালাচ্ছি চালাচ্ছি। তাহলে মা রেডি?
আমি তো সেই 7টা থেকে রেডি, তুই আসছিস না। তারপর আবার ডোনা এখন নিচ থেকে, এখন দেখি ওপরে কি করছে। রুহিকে তো নিতে হবে না, ruhi আমাদের সঙ্গে যাবে?
ruhi আমাদের সাথেই যাবে। তুমি তোমারটা খেয়ে নাও, খেয়ে নাও।
বাবা বাবা
গুড গার্ল, গুড গার্ল, খেয়ে নাও।
বাবা বাবা,
দাঁড়াও চালিয়ে দিচ্ছি, দাও দাও, সাউন্ড দিয়ে দিই, দেখি সাউন্ড দিয়ে দিই, অনেকক্ষণ ধরে বলছি। চলো কালকের একটু রং বেঁচে আছে, তো এইটাকে ভাবছি একটু স্প্রে করে দেবো এখন, দেখি হবে। এই এই ও বাবা আর নেই, না আছে আছে,
এ ওইটা কিরকম হচ্ছে বলতো, যখন বেরোচ্ছে না তখন কালারটা বোঝা যাচ্ছে না, যখন কোনো কিছু পড়ছে টড়ছে তখন কালারটা আসছে, তখন বেশ।
হ্যাঁ হ্যাঁ পড়ছে তখন পিঙ্ক কালারটা বোঝা যাচ্ছে। দিয়ে দেবো, দিয়ে দেবো,
না না কেন ওই পালাচ্ছি আমি,
আর নেই। ইস আমার গায়ের মধ্যেই উড়ে আসছে এদিকটা দিয়ে। আর আজকে দেখো অভিদা কবে থেকে গাছ কিনে এনে রেখে দিয়েছে, এই গাছটাতে কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। আর এখানে অপরাজিতা ফুলগুলো দেখো কত সুন্দর।
রেখে দিয়েছি কি আমি ওখানে পড়ছি না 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 আমি তোকে এনে দেবো, না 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 আমি তোকে এনে দেবো, না আমি তোকে এনে দেবো, না আমি তোকে এনে দেবো।
এটা আমি নিয়ে যাচ্ছি অভিদা, এমনি করো না, একটা নিয়ে যাই একটা। এ তুমি আনবে গো, একটা নিয়ে যাই না, এটা নিয়ে যাই না, খুব সুন্দর হয়েছে গাছটা। দেখো এটাতে আবার বীজও হচ্ছে।
আমি মানে মানুষ পাচ্ছি
এ কই মানুষ করছে, তুমি তো যত্ন অযত্নে ফেলে রেখেছো, আমাকেও দিচ্ছে না, নিজেও লাগাচ্ছে না, দিয়ে এখানে পড়েই আছে সব।
এইগুলো
রেডি হয়েছে ruhi? রেডি হয়েছে না হয়নি এখনো?
ruhi রেডি।
ও এখন হরে কৃষ্ণই ওর তো শেষ হচ্ছে না।
ও এখন ওখানে দেখবে।
এদিকে কি দরজা বন্ধ করা হচ্ছে নাকি সব লক করা হচ্ছে?
বন্ধ করেছে না আবার খুলছে দেখো।
যা এর কাণ্ড দেখো, একবার করে লাগাচ্ছে একবার করে খুলছে। ও এখনো কিছু ঢোকানো বাকি আছে।
Tata tata.
এতগুলো ব্যাগ হয়েছে, তাও তো আমার কাছে দুটো এসছে আমার ভাগে, ওদের ভাগে অনেকগুলো বেশি আছে। চলো এবার বাড়ির দিকে যাই। গরম হয়ে গেছে সিটটা। বাড়ি এসেই আমার আর অভিতার ইচ্ছা করলো কচুরি খেতে, আর আমি আর অভিতা বেরিয়ে পড়লাম গরম গরম কচুরি আনতে। খুব বেশি দূর যেতে হয়নি, আমাদের পাড়ার মোড়েই খুব সুন্দর কচুরি ভাজে এই কাকুটা। আর আজকে সকালের ব্রেকফাস্টটা হবেই আমাদের এই কচুরি দিয়ে। জানি হেলদি নয়, বাট তাও একদিন দুদিন তো খাওয়া যেতেই পারে। গরম গরম কচুরির সাথে আবার এই রকম একটা তরকারি। চোখের সামনে গরম গরম কচুরি ভাজতে দেখে বেশ ভালোই লাগছিল, খিদেও পেয়ে যাচ্ছিল ঠিকই, কিন্তু চলো এবার বাড়ি যাই, দিয়ে তারপরে খাবো। সকালবেলাতেই আজকে একদম সকাল সকাল কচুরি, তো কচুরি তো নিয়ে নিলাম। তো এবার আমি আর অভিদা যাচ্ছি বাড়ি, তো বাড়ি গিয়ে কচুরি খাওয়া দাওয়া হবে।
এ শুধু কচুরি খাওয়াবে আর কিছু খাওয়াবে না?
আর কি খাবে বলো তুমি, যা খাবে তাই খাওয়াবো।
এই কচুরি একটু মিষ্টি, একটু একটু রসগোল্লা এসব।
হ্যাঁ মিষ্টি আছে তো, চলো। না রসগোল্লা নেই, তাহলে রসগোল্লা আনতে হবে।
আবার এখন আর খিদে পেয়ে আর টাইম নেই, এখন কচুরি খেয়ে নিই, পরে রসগোল্লা খেয়ে নেবো তাহলে।
চলো বাড়ির দিকে। হ্যাঁ ruhi এদিকে তোতাদের ঘরে এসেছিল, আর রুহিকে ডাকতে এসে আমি তোতার কাছে এলাম। আর তোতা নতুন গাড়ি কিনেছে, দাঁড়াও সেটা আগে দেখাই। নতুন গাড়ি পার্টি কবে হচ্ছে?
হ্যাঁ, নতুন গাড়ি।
এ পালাবি না তুই আগে, ও সব সময় তেল দিয়ে থাকে মা।
পার্টি হবে, আগে আমি গাড়ি চালানো শিখি তারপরে।
গাড়ি চালানো শিখ তারপরে, তাহলে আদৌ পার্টি হবে তো?
হ্যাঁ হবে, কিন্তু আগে গাড়ি চালানোটা শিখি।
সত্যি করে হবে তো? দাঁড়াও গাড়িটা দেখাই তোমাদেরকে, হেভি গাড়িটা দেখো, ইলেকট্রিক স্কুটি। বাহ চরম হয়েছে, কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি না ভিতরে ঢুক, যখন চালানো হবে কি তোমাকে।
আমাকে একটুখানি এইখানটায় করে দে।
ও তাহলে দেখাবে, আচ্ছা দাঁড়াও।
হ্যাঁ।
গাড়িটা বের করলাম আর তোতাকে বললাম একটু বস, দিয়ে একটু ভিডিও করি। তোতা আবার গেল মেকআপ করতে। এই দেখো তোতা চলে এসেছে। ও সেই লাগছে, হ্যাঁ নাইটি পরেই না, ভালো করে তো দেখাবোই, এখন তো হঠাৎ করে হলো না, সেই লাগছে কিন্তু।
নাইটি পরেই নাকি? এখন হঠাৎ করে ভাল লাগছে।
আমার না কালারটা আমার খুব ভালো লেগেছে, আর বেশ তোকে চাপলেও ভালো লাগবে, হেভি লাগছে।
ঠিক আছে।
বাড়ি এসে দেখছি রুহিও কচুরির থালা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। ঠিকই তাই, রুহিরও তো খিদে পেয়েছে, রুহিকেও তো খেতে দিতে হবে, কিন্তু এই কচুরিটা তো রুহির খাওয়া যাবে না, তাই মাম্মা ওকে একটা কেক দিয়ে দিল। আর এই কেকটা কিন্তু রুহির জন্যই স্পেশাল করে বানানো।
আমাকে না দিয়ে এরা কচুরি খেতেও শুরু করে দিল। এই খাওয়াও তো হয়ে গেল অর্ধেক।
আমাকে পুকুর দিয়েছে, কচুরি না, পুকুরে কচুরি খেতে দিয়েছে।
আজকে আমার সাথে অভিদাও বাজার করতে এসছে রুহির জন্য। আর এখন আমরা এই কাঁচা সবজি কিনছি। তো আজকে বেশি কিছু বাজার নেই, শুধুমাত্র এই রুহির জন্য যে কটা জিনিস সে কটাই নিয়ে যাব।
এমনি বাজার সবই রয়েছে,
এমনি বাজার সবই রয়েছে, খালি রুহির বাজারটা একটু করতে হবে।
যেহেতু ruhi গেস্ট আজকে, রুহির জন্য যে কটা লাগবে সে কটাই নেওয়া হচ্ছে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, আর বাজার একদম পুরো ফাঁকা, কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেছে, একদম পুরো থাকা যাচ্ছে না। এই দেখো বাজার পুরো ফাঁকা। আমি সেই সকাল থেকে বলছি কি কি আনতে হবে বল, কি কি আনতে হবে বল, কিছুতেই বলছে না। দিয়ে এতক্ষণে বাজার হচ্ছে,
এই গরমের মধ্যে বাজার করতে গিয়ে তো আমি হাঁপিয়েই উঠেছিলাম, তাই ভাবলাম চলো একটু আখের রস খাওয়া যাক। আর এই কাকুর কাছে কিন্তু আখের রসটা বেশ ভালোই হয়, এর আগেও খেয়েছি আর আজকেও খেলাম, বেশ ভালো ছিল।
এতক্ষণে একটা ভালো জায়গায় এসেছি।
এরপরে আর বাড়ি যেতে পারবো?
বিচ্ছিরি গরম, বিচ্ছিরি গরম।
বাবা রে বাবা।
আর এখানে এসিটা চলছে এটিএম এর ভিতরে। এবার না মজা আসছে। এতক্ষণ রোদের মধ্যে যেন পাগল, আমি আর বেরোবোই না এখন, এত রোদ পড়ে গেছে
এরপরে আর মোটামুটি ওই 10টা 11টার পরে বেরোনো যাবে।
আর বেরোনো যাবে না। বিচ্ছিরি গরম, বিচ্ছিরি। সবই মোটামুটি কমপ্লিট, এবার শুধুমাত্র দই আর মিষ্টিটা নেওয়া বাকি ছিল। আর কি বাকি আছে আবার?
Cold drinks.
ও বাবা, এখানেই পেয়ে যাবে।
হ্যাঁ
আর এখানে মিষ্টিও নিয়ে নিয়েছি, দইও নিয়ে নিয়েছি, বাস শুধু আর কোল্ড ড্রিঙ্কস বাকি, তাহলেই হয়ে যাবে। আর কিছু ভেবে বলো।
না, আর কিছু না, ওটা হলে কমপ্লিট।
আজকের দুপুরে সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া, তার জন্যই এই সব আয়োজন। কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, সাথে আবার দই। ওফ কি বলি আর, দুপুরবেলার খাওয়ার অপেক্ষা শুধু। আর এই দোকানের দইটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আজকে আমি প্রথমবার অভিদাকে টেস্ট করাবো, আর অভিদা টেস্ট করে কেমন বলে সেটাই হচ্ছে দেখার।
আজকে আমার হোলির vlog এডিট করতে করতে সারাদিন আর কিছু করাই হয়নি। এই মাঠে এসে এতক্ষণে আমার vlog পাবলিক করলাম। সত্যি বলতে সারাদিন ধরে এত কষ্ট করে ব্লগটাকে এডিট করলাম, কিন্তু পাবলিকই করা হচ্ছিল না, মানে নেটের সমস্যার জন্য হচ্ছিলই না। তো চলো এবার vlog তো পাবলিক হলো, এবার আমাকে প্র্যাকটিস করতে হবে। আর আজকে কিন্তু মাঠে আমি একা প্র্যাকটিস করবো, তো সেটাও একটা বেশ চ্যালেঞ্জিং ব্যাপার। তো ভালোই হবে, চলো দেখাবো তোমাদেরকে। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে বেশ মাঠে লেটও হয়ে গেছি, তো তাড়াতাড়ি করে ওয়ার্ম আপ করতে হবে আর ড্রেস আপ করে তারপরে স্টার্ট করে দেবো আজকে প্র্যাকটিস। আর আজকে প্র্যাকটিস খুব ভালো হবে। মাঠে আর ভিডিও করিনি, তার কারণ পায়ে একটু লেগে গেছিলো ব্যায়াম করতে করতেই, মানে একটু হেভি ওয়েট মারছিলাম, দিয়ে পায়ের উপরে রডটা পড়ে গেছে। তো সেরকম খুব সিরিয়াস কিছু নয়, বাট মুডটা কীরকম একটা খারাপ হয়ে গেছিলো, মানে ভিডিও করার মতন আর মুড ছিল না। আর বাড়ি এসে দেখলাম মা বোন ওরা কেউই নেই, কোথাও একটা গেছে মনে হয় হয়তো। তো আমি খেয়ে দিয়ে ছাদে চলে এলাম। এই কিছুদিন কিন্তু গাছে একদমই যত্ন করা হচ্ছে না, স্পেশালি এত গরম পড়ে গেছে যে আমি সকালবেলা কিন্তু আর সময় দিতে পারছি না, বিকালবেলা তো সময় হয়ই না, আর তার জন্যই রাতের বেলা আসা ছাদে। আর ছাদে রিং লাইটটা জ্বালিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে সব গাছগুলোতে খোল জল দিচ্ছি এখন। হ্যাঁ, খোল জল দিলেই কিন্তু আমার গাছে প্রচুর ফুল আসে। আর এই দিকে দেখো গামলার মধ্যে আমি খোল জলটা রেডিও করে নিয়েছি।
একদম সুন্দর করে খোলটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। খুব বেশি পুরনো খোল নয়, ওই 4-5 দিন পুরনো হবে। আর এরকম করে প্রতিটি গাছের গোড়ায় এক মগ করে দিয়ে দিচ্ছি। এই বড়োগুলোতে এক মগ আর ছোটোগুলোতে হাফ মগ করে। ব্যাস, বেশি দিলে আবার অসুবিধা হবে, তাই কম কম দিচ্ছি। আর এই রাতের বেলাতেই কিন্তু প্রতিটি গাছে দিয়ে দিচ্ছি ভালো করে। এতগুলো গাছে জল আর সার দিতে গিয়ে বেশ হাঁপিয়েই উঠলাম, মানে বেশ গরম লাগছে, মানে এতবার যাতায়াত করেছি তো একটু বেশ গরম লাগছে। আর আজকে বেশ গরমও আছে প্রচণ্ড। যাই হোক, এত বড় কাজটা কিন্তু হয়ে গেল। কালকে সকালবেলা আরেকবার হালকা করে একটু জল দেবো, যেহেতু খোল জলটা দেওয়া আছে, যাতে রোদটা যেন গাছের কোনো রকম ক্ষতি না করতে পারে, তার জন্য একদম ভিজিয়ে ভিজিয়ে রাখবো। আর একটু বসি, দিয়ে তারপরে নিচে যাবো। এদিকে নিচে দেখলাম রুহিরাও চলে এসেছে, ওরা মনে হয় কোথাও কেনাকাটি করতে গেছিলো, তাহলে একটু পর নিচে যাচ্ছি আমি। দিনের বেলাতেই তোমাদেরকে ছাদটা দেখাই, কিন্তু আজকে রাতের বেলাতে দেখাচ্ছি। সত্যি গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে, আর গাছগুলো কিন্তু দেখতেও খুব ভালো লাগছে। এত সুন্দর ফুল হচ্ছে প্রতিদিন যে আমার ছাদে এলেই যেন মনটা ভালো হয়ে যায়। দেখো এই দিক থেকে গাছগুলোকে কত সুন্দর লাগছে, পুরো সবুজ হয়ে আছে। আর এখন ফুল অনেকটা কম, যেহেতু সকালবেলা অনেক ফুল শুকিয়ে গেছে, তো সেগুলোকে আমি ভেঙে ফেলে দিলাম। আবার কালকে সকালবেলা কিন্তু অনেক ফুল ফুটে থাকবে। কিছু কিছু গাছের ফুল, যেরকম এই গাছটার ফুল দুদিন থাকে, আবার কিছু কিছু গাছের ফুল আছে যেগুলো একদিনেই নষ্ট হয়ে যায়। নিচে তো চলে এলাম, আর এদের কাণ্ড দেখো, এসব কি সব খাচ্ছিস এসব?
ভেলপুরি।
ওফ বাপরে বাপ,
সবিতার সাথে ঘুরতে গেছিলাম, ঘুরতে না শপিং করতে আজকেও, তো এই ভেলপুরি নিয়ে এসেছিলাম, খেতে পালিয়ে গেছে, আমি একা একা খাচ্ছি।
এটা তো মুড়ি মাখা, এটা মুড়ি মাখা, ভগবান জানে কি খায়।
এটাই ভেলপুরি, জানলে নিতাম না।
হাম্পু ওইদিকে ঠাকুরের কাছে কি করছে, আয় এখানে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এটাকে দেখো ঠাকুরের কাছে কি করছে দেখো।
সন্ধ্যা দিচ্ছে।
তুমি কি করছো এখানে? তুমি এখানে কি করছো?
ডাল না তো ডাল
ঠাকুরের কাছে কি করছে কে জানে। কি করছো তুমি একা একা এখানে ঠাকুরের কাছে?
মানে হয়ে যাবে তো, শুধু ওদের জন্য বসাচ্ছি।
পুজো দিচ্ছ? তুমি পুজো দিচ্ছ? ওর সব সময় ঠাকুরের কাছে, ওই বাড়িতেও তাই, এই বাড়িতেও তাই। আর সকালবেলা হরে কৃষ্ণ, সন্ধ্যাবেলা হরে কৃষ্ণ। আর এখানে এই দেখো, এই যে মশাটা যে খাচ্ছে তোমাকে, তুমি কি বুঝতে পারছো? এই দেখো মশাটা দেখেছো? দেখলে তুমি মশাটা দেখলে? চলো ঘরে এসো, হয়ে গেছে পুজো, হয়ে গেছে।
আর একটু আগে সে কি কাণ্ড, ruhi তো কান্নাকাটি করে ফুপিয়ে গেছিল। তবে এইসবের পিছনে দোষী কিন্তু আমি। হ্যাঁ, রুহিকে একটু ভয় দেখা থেকে একটু বেশি ভয় দেখিয়ে দিয়েছি, তাই এখন ঘুষ দিয়ে গান চালিয়েছি যাতে ওর মনটা ভালো হয়ে যায়।
একটু আগে রুহিকে আমি একটু ভয় দেখিয়ে দিয়েছি, মানে ভয় দেখিয়ে দিয়েছি, ফোনটা ধরেছিল যে আমি একটু উ করেছি আর ও ভয় পেয়ে গেছে। দিয়ে দেখো কেঁদে একদম ফুপিয়ে গেছে।
দেখো পাচ্ছে না।
কি হয়েছে? চালিয়ে দেবো গানটা?
হ্যাঁ চালা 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 চালা,
দিয়ে এখন ওকে ঘুষ দিয়ে গান চালিয়ে তারপরে ওর মন ভালো করছি, কিন্তু এখনো ও ফুপাচ্ছে। আগো সরি সরি সরি, আমি তোমাকে ভয় দেখিয়েছি। আচ্ছা তুমি ভয় পেয়েছো? দাঁড়াও দাঁড়াও, আমাকে কি কি বললে আগে বলে দাও। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
হবে না হবে না, চালাতেই হবে, চালাতেই হবে।
আচ্ছা ঠিক আছে, গান চালাচ্ছি, গান চালাচ্ছি।
তখন হঠাৎ করেই ruhi এত ভয় পেয়ে গেছে যে এখনও ফোপাচ্ছে। আর আমরা তো সবাই মিলে ওকে একটু হাসি মজা করানোর চেষ্টা করছিলাম যাতে ও একটু খুশি থাকে আর মন খুলে হাসতে পারে, কিন্তু ও এখনও ভয়টা কাটিয়েই উঠতে পারে। মা তো আমাকে খুব খানিক বকলো, তারপরে তো রুহিকে নিয়ে এইরকম নাচানাচি করতে লাগলো, কিন্তু রুহির মনটা এখনও ঠিকই হয়নি, সেই থেকে মনটা খারাপ করেই ও বসে আছে। অনেকক্ষণ হয়ে গেল,
এখনো রুহির মনটা ঠিক হয়নি, তবে মনে হচ্ছে আস্তে আস্তে এবার মনটা ঠিক হচ্ছে। আর আমার পেটের উপরে বসে এখন গান শুনে নাচানাচি করছে। যাক, তাও ওকে এইরকম দেখতে ভালোই লাগছে। আগে তো মনটা এতটা খারাপ ছিল যে হাসছিলই না, কিছু করছিলও না, কিন্তু এখন মনে হচ্ছে আস্তে আস্তে ওর মনটা ঠিক হচ্ছে। এই রে, আমার চশমাটা মনে হচ্ছে ভেঙেই দিল। যেই আমি ওর কাছ থেকে চশমাটা নিয়েছি, সে কি হাসি ওর, এই দেখো হেসে একদম লুটোপুটি যায়। ওকে আমি বলেছি আমার চশমাটা তো ভেঙেই যাবে, তখন কি হাসি দেখো। তবে হ্যাঁ, ruhi কিন্তু আমাকে বলেছে ওর নাকি ভয় লাগেনি, ওর মনটা খারাপ হয়েছিল যে মামাই ওকে বকেছে, তার জন্যই আমার সাথে একটু রাগ রাগ করে তাকাচ্ছিল। আর শুধু রাগ নয় কিন্তু মনে খুব কষ্টও হয়েছে। আর মাকে বললাম একটু বরফ দিয়ে যাও, মা আমাকে দুধের প্যাকেটটা দিয়ে গেল। আর দেখো ব্যথা জায়গাটা উফ লাল হয়ে যাচ্ছে, কালচিটে পড়ে যাবে মনে হচ্ছে এরপরে। কি জানি এরপরে কি হবে, তবে বেশ ব্যথা করছে। আর এত ব্যথা করছে যে কি বলি, বরফটা দিলে তো আরো বেশি ব্যথা করছে, আর জায়গাটা পুরো লাল হয়ে গেছে। আমি তো ব্যথা জায়গাটায় ঠান্ডা সেক নিচ্ছিলাম, আর রুহিও কিন্তু এই জিনিসটা হাত দিতে বেশ মজাই পাচ্ছে, তার কারণ ঠান্ডা যেহেতু এই রাতের বেলা তো ওকে ঠান্ডা দেওয়াই হয় না, কিন্তু আজকে তো ও আঙুল দিতে পারছে। দেখো খালি কি করছে, একবার করে এটাতে হাত দিচ্ছে আর একবার করে মায়ের দিকে তাকাচ্ছে। মা তো বকবে তার।
আমার পায়ে এখন খুব ব্যথা করছে, আর ruhi আর আমি এখন পায়ে সেক নিচ্ছি, তাও আবার দুধের প্যাকেট নিয়ে। আমি বললাম মাকে বরফটা দিতে, মা বললো এটা লিকুইড আছে, তো এটা জায়গাটা ঠিকঠাক বসবে। উফ কি অবস্থা, এখানটা ব্যথা হয়েছে, আউ হয়েছে, আউ, বুঝলে, এখানটাতে আউ হয়েছে, আউ। দেখ এখানটা দেখ কত ব্যথা, দেখেছিস লাল হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা করছে। এবার কালো হয়ে যাচ্ছে জায়গাটা, কালচিটে পড়ে যাচ্ছে মনে হচ্ছে। আর এই বরফটাকে পেয়ে, মানে ঠান্ডাটা পেয়ে বেশ ভালো মজাই আছে। হু না বাবা, আর ভয় দেখাবো না, এরকম করেই তখন ভয় দেখিয়েছি, দিয়ে ও কেঁদে গেছিলো, ফুপিয়ে গেছিলো না রে। হ্যাঁ বলছে। আচ্ছা দি, মনে কষ্ট হয়েছিল? আচ্ছা তুমি ভয় পেয়েছিলে? ভয় পেয়েছিলে? এবার আবার গানটার কথা মনে পড়েছে, গানটা আবার চালাতে হবে মনে হচ্ছে। আহ আহ প্রচণ্ড ব্যথা করছে।